বাংলাদেশের মানুষকে ভারতীয়রা মানে খুব হেয়পন্ন করে দেখে, খুব ছোট করে দেখার চেষ্টা করে। কিন্তু একটা জিনিস জানলে আপনারা অবাক হবেন, যারা বাঙালি, বাঙালিদের মন কিন্তু অনেক বড় এবং এদের হাতও অনেক বড়। একটা বাঙালি তার বাসায় কোনো অতিথি গেলে যেই পরিমাণ খরচ করে, যেভাবে নিজের স্বার্থ বিলিয়ে দেয়, যেভাবে আত্মত্যাগ দেয়, এটা ভারতীয়রা কখনো মানে স্বপ্নেও চিন্তা করতে পারে না, কল্পনাও করতে পারে না। যেমন ধরেন, ভারতীয়রা বাজারে গেলে মাছের পিস কিনে, টুকরা কিনে। বাংলাদেশে খুব কমই আছে, কমই কি বাংলাদেশের বাজারে এরকম সিস্টেমই নাই, মাছ আস্ত মাছ কিনে, পিসালা মাছ, টুকরা মাছ কিনেই না। একইভাবে ভারতীয়রা দেখবেন মিষ্টির দোকানে গিয়ে দুই পিস তিন পিস মিষ্টি কিনে, আর বাঙালিরা কেজি কেজি কিনে। এবং ভারতীয়রা নিজেরাই স্বীকার করে বাংলাদেশিরা প্রচুর অপচয় করে। আসলে এটা অপচয় না, এটাকে বলে অতিথি পরায়ণ। মানুষের মানুষের মন মানসিকতা অনেক বড়, দিলটা অনেক বড়, কলিজাটা অনেক বড়, কিন্তু ভারতীয়দের ওদের আসলে মন দিল খুবই ছোট, সংকীর্ণ, স্বার্থপর। তো এরা যে আমাদেরকে এভাবে হেয়পূর্ণ করে দেখে বা ভাবে, এতে আমাদের কিচ্ছু যায় আসে না। কারণ আমরা বিগত ষোলো সতেরো বছর ভারতের উপর অনেক নির্ভরশীল ছিলাম। এখন অনেকেই আছে ভাবে যে ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল। আমরা ভারত ছাড়া বাংলাদেশ অনেক ভালো আছি, আগামীতে আরও ভালো থাকবো। হ্যাঁ, আমরা স্বয়ংসম্পূর্ণ হইতে চাই। আমরা কোনো দেশের উপর, শুধু ভারত না, পৃথিবীর অন্য কোনো দেশের উপর আমরা নির্ভরশীল হইতে চাই না। আমরা আমাদের নলেজ সেল করতে চাই, আমাদের নিজস্ব পণ্য বিক্রি করতে চাই অন্যান্য দেশে। আমরা কারো গোলাম বা দাস হয়ে থাকতে চাই না। হুম, তো তোমরা যারা এত অহংকার করো, তোমরা বাংলাদেশকে পচানোর চেষ্টা করো, আসলে তোমরা একবার চিন্তা করে দেখো তোমাদের আন্তর্জাতিক বাজারে তোমাদের ভ্যালুটা কোথায়, তোমাদেরকে মানুষ কী হিসাবে দেখে। হ্যাঁ, এটা যদি একবার দেখো না, তাহলে দেখবা বাংলাদেশ তোমাদের থেকে অনেক ভালো স্ট্যান্ডার্ড পজিশনে আছে। বাংলাদেশের পোলাপাইন স্ট্যান্ডার্ড মেনটেন করে। হুম, তোমাদের এখনও বাথরুমের সুব্যবস্থা হয়নি জনগণের জন্য। অধিকাংশ জনগণ তোমাদের বাঁশঝাড়ে, ধান খেতে, আইল খেতে, এখানে সেখানে মলমূত্র ত্যাগ করে। তো এদেরকে সভ্য করতে হবে। তোমাদের এখনও বড় একটা জনগোষ্ঠী অসভ্য রয়ে গিয়েছে, সেই জঙ্গি হয়ে রয়ে রয়েছে আর কি। হ্যাঁ, যারা এখনও এই দুই হাজার পঁচিশ সালে এসে সভ্য হইতে পারে নাই, এরা চিপায় চিপায় বাথরুম করে। তো তোমরা কিভাবে বাংলাদেশের সাথে নিজেদেরকে কম্পেয়ার করো? কম্পেয়ার করার আগে তো এই ব্যাপারগুলো একটু চিন্তা করা উচিত, তাই না? যে আমরা তো আসলে এখনও মানে আধুনিক হইতে পারি নাই। তো তোমরা যখন আধুনিক হবা তখন বাংলাদেশের সাথে কম্পেয়ার করো। হ্যাঁ, বাংলাদেশটাকে তোমরা একটা ভোগের মানে পণ্য হিসেবে দেখতে, বাংলাদেশটা একটা ভোগের পণ্য, যখন যা খুশি তাই করছো, বাংলাদেশের আকাশ সীমানা ব্যবহার করে ইনকাম করছো, এবং বাংলাদেশ থেকে তোমাদের দেশে যেসব পণ্য বিক্রি হয় না, যেসব পণ্য রিজেক্টেড, ব্যাকডেটেড, সেই ধরনের পণ্য তোমরা বাংলাদেশে বিক্রি করে টাকা পয়সা ইনকাম করছো। কিন্তু এখন তো আর এগুলো পারবা না। আপনারা খুব ভালো করে খেয়াল করে যদি দেখেন, ভারতের যেসব বাইক ভারতের চলে না, ভারতের বাজারে চলে না, সেই বাইকগুলো বাংলাদেশে এনে আপডেট মডেল বলে বিক্রি করার চেষ্টা করা হয়। হুম, তো এইটাও কিন্তু একটা ভারতের এজেন্ট বা একটা ভারতের দালালদের কাজ এগুলা। ধরেন ইয়ামাহা একটা বাইক, এই বাইকটা দু হাজার পঁচিশে এফজেড যেটা আসছে সেটাই ভারতে পাওয়া যাচ্ছে, কিন্তু বাংলাদেশে, বাংলাদেশ যেহেতু ভারত থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, দেখবেন সতেরো সালের একটা বাইকের মডেলকে, যেমন এফজেড ভার্সন টু, এটা সেই সতেরো বা ষোলো সালের ডিসকন্টিনিউ হয়ে গেছে ইন্ডিয়াতে, সেই বাইকটাকে ওরা পঁচিশ সালের আপডেট মডেল বলে বিক্রি করার চেষ্টা করতেছে। এই দালালের সিন্ডিকেট ভেঙে দিতে হবে, এদেরকে বাংলাদেশে কোনো স্থান দেওয়া যাবে না।